দিনটা ছিল সোমবার, তোমরা দেখতেই পাচ্ছ ফুল ফুল দিয়ে মা পুজো করেছিল, সেগুলো আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, আর এক মাস পর আমি আজকে ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুরের পুজো করব বলে। মাই করেছে, কারণ মায়ের গঙ্গা চানটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আমাদের বাড়ি যেহেতু ওষুধ ছিল তাই জন্য করা হয়নি, ফুল তুলে রেখেছিল মা পুজো করব বলে। আর এদিকে আমার শিবটা দেখেছো, 5টা সোমবার পুজো করা হয়নি বলে আমার শিবটার কী অবস্থা। তারপর আমি ভালো করে ঘি মধু মাখিয়ে অভিষেক করলাম। আর এই যে পঞ্চমৃত, এর মধ্যেও আমি ঘি মধু তিল গঙ্গা জল দুধ দেওয়া আছে। ভালো করে ঘি মধুটা মাখিয়ে নিই, কারণ খসখস হয়ে থাকে, না হলে আর ভালো করে ঘি মধু মাখালে জিনিসটা তেলা হয়ে যায়। তাই জন্য আমি ভালো করে আমার মনের মতো করে আমি পুজো করি। আর হ্যাঁ, আমি যেখানেই যাই না কেন ঘুরতে, যত তাড়াতাড়ি বেরোই না কেন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুজো করতে কিন্তু ভুলি না। আমি যেখানেই যাই না কেন পুজো তো আমাকে করতেই হবে। এতদিন যে এক মাস আমি ঠাকুরকে পুজো করিনি না, আমার বুকের ভেতরটা কেমন একটা হচ্ছিল যে আমি পুজো করতে পারছি না, এরকম কিছু। ঠাকুর ঘরে ঢুকতাম না। তারপর গঙ্গা চান করে এসে আমি সঙ্গে সঙ্গে সব কিছু পরিষ্কার করে আমি আমার পুজো করেছি। হ্যাঁ, আর গোপাল আমাদের বাড়িতে এখন নেই, গোপাল গেছে আমার একটা বান্ধবীদের বাড়ি ঘুরতে, কারণ ওরা বাউন, ওদের বাড়িতে গিয়েই আছে আমাদের গোপাল। আর বাড়ি আসার চিন্তা ভাবনাই নেই। আর দেখো আমার এই করতে করতে পুজো হয়ে গেল তোমাদের সাথে বকতে বকতে। আমার বৌদির যে শিবটা ছিল আমি তাকেও অভিষেক করে ভালো করে পুজো করেছি। আর এখানে দেখো আমি সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। গোপাল এলে এই জায়গাটাকে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর করে সাজাবো।